এখানে অনেকগুলো মাছ দেখা যাইতেছে, ছোট ছোট পোনা মাছের মতো। মাছগুলো অনেক বড় হয়েছে, আর বেশি বড় হয় না, মাঝারি সাইজের। একসাথে জাক বাইন্ধা সব ঘুরতেছে, যা দেখাই যাইতাছে। আপনারা কি দেখতে পারতাছেন? দেখেন, এই যে মাছগুলা অনেকগুলো একসাথে, অনেকগুলা। আমাদের দেখে খুব ভালো লাগতেছে। দাঁড়া দাঁড়া অনেকগুলো অনেক সময় লাগে দেখলাম যে মাছগুলা কি করে। খুব ভালো লাগতেছে।